সর্বনিম্ন খাট পেয়ে যাবেন মাত্র ৮৯০০ টাকা, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি সহ। দেখেন কত সুন্দর এ গ্রেডের একটা ডিজাইন, একটা বোর্ডের থেকে করা, কোনো জোড়া নাই।
এ গ্রেড নাই,
1000 টাকা ডিসকাউন্ট। হাইসা গোড়া বিছানা মেহগনি কাঠের,
কালার ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর,
5 ফিট বাই 7 ফিট ক্যানাডিয়ান উডের। এটার কিন্তু বেডরুম সেট রেডি আছে। এটা হচ্ছে রুইতন মডেল।
একদম স্টক ক্লিয়ারেন্স অফারে এই খাট নিতে পারবেন আজকে।
এই ওয়ার্ডরোব 5 ফিট বাই 4 ফিট,
হিউজ প্রোডাক্টের কালেকশন রয়েছে।
সব জায়গায় কিন্তু মোটামুটি একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি খাটের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের আর এন ফার্নিচার। আমাদের সাথে রয়েছে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে আর এন ফার্নিচারের যে খাটগুলো আছে, খাটগুলোর উপরে যে অফারগুলো আছে এগুলো থাকবে, আরও খাটের ডিজাইন থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ নতুন নতুন ডিজাইন থাকবে।
জি সর্বনিম্ন খাট পেয়ে যাবেন মাত্র ৮৯০০ টাকা।
সর্বনিম্ন কত টাকায় খাট আছে? ৮৯০০ টাকায় খাট আছে, গ্যারান্টি সহ।
জি ৮৯০০ টাকা, গ্যারান্টি সহ, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি সহ।
জি অসংখ্য ধন্যবাদ। ওকে, ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আর এন ফার্নিচার।
ওকে ভাই, খাট দেখানো শুরু করি।
হ্যাঁ অবশ্যই খাট দেখাই।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমেই দেখাবো হচ্ছে 4 ফিট বাই 7 ফিট ক্যানাডিয়ান উডের।
Canadian oak veneer A grade.
ভাই দেখেন কত সুন্দর এ গ্রেডের একটা ডিজাইন, দেখেন ভাই সিম্পল ডিজাইন।
ভাই এগুলা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
আরে ভাই নিজস্ব ফ্যাক্টরি কই পেলে, নিজেদের ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি।
নিজেদের ফ্যাক্টরিতে সব উৎপাদন হয়। জি ইনশাল্লাহ।
আমার কাছে যারা আমাদের ফ্যাক্টরির প্রোডাক্ট অর্ডার দিবে, যেমন আলমারি, খাট, ড্রেসিং টেবিল, তারপরে ওয়ারড্রোব, এগুলো যারা অর্ডার দিবে তারা যদি মনে করে যে কালারের আগে আমার ফ্যাক্টরি ভিজিট করে দেখবে তার প্রোডাক্টটা এমডিএফ দিছি কি ভিনিয়ার দিছি, সে যে অর্ডার দিয়েছে সেটা দিয়েছি কিনা, সেটারও সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি মাশাল্লাহ, চমৎকার চমৎকার একটি খাট দেখেন, খুব সুন্দর। এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট এবং একটা বোর্ড থেকে করা, তো কোনো জোড়া নাই।
7 ফিট, হ্যাঁ একটা বোর্ডের থেকে করা, কোনো জোড়া নাই।
ওকে, এটা হাইসা গোড়া বিছানা।
হাইসা গোড়া বিছানা হবে মেহগুনি কাঠের, কাঠের উপরে ঘুন পোকার গ্যারান্টি 20 বছরের।
জি এটা প্রায়, জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে ১২,৯০০ টাকা,
১২,৯০০। Shehab Vlogs থেকে আসলে ১১,০০০।
১,০০০ টাকা ডিসকাউন্ট, ১১,৯০০ টাকা।
এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট, ১১,৯০০। আপনারা তো উডটেক্স ব্যবহার করেন না কোথাও না।
না না উডটেক্স ব্যবহার করি না আমরা কোথাও না, আর ফ্যাক্টরিতে এক টুকরা উডটেক্স নাই, ব্যবহার করবো কেমনে?
জি ধন্যবাদ। জি ধন্যবাদ। ওকে, এরপরে
এরপরে হচ্ছে আছে এমডিএফ এর, হ্যাঁ এমডিএফ এর খাট।
জি এমডিএফ এর খাট, এই যে দেখেন ডিজাইনটা।
এই যে দেখেন ভাই ৮৯০০, ৮৯০০, ৮৯০০, ৮৯০০।
দেখেন 4 ফিট বাই 7 ফিটের চমৎকার চমৎকার খাটে কালেকশন, কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার ডিজাইন।
এই যে দেখেন,
যে কোনো ডিজাইনে চাইলে পুরো বেডরুম সেট নেওয়া যাবে তো।
হ্যাঁ অবশ্যই পুরো বেডরুম সেট নেওয়া যাবে
জি, এটা প্রাইস হচ্ছে ৮৯০০ টাকা করে, ধামাকা অফার।
৮৯০০ টাকায়।
হাইসাগুড়া বিছানা,
ধামাকা অফার। হাইসা গোড়া বিছানা মেহগনি কাঠের, মানে সাইডে যে হাইসাটা থাকবে ওটা এমডিএফ এরই, গুড়া বিছানা থাকবে প্রত্যেকটা খাটের মেহগনি কাঠের।
২০ বছরের গুণের গ্যারান্টি। জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই?
এরপরে দেখাবো হচ্ছে ৫ ফিট বাই ৭ ফিট, একজন সিঙ্গেল ঘুমাই ভাই, সামনে আসতেছে কিন্তু ফাইনাল পরীক্ষা, এরপরে কিন্তু মেসে সবাই উঠবে, অনেকেই চাই যে সিঙ্গেল খাট কিন্তু প্রয়োজন হয়, তাদের জন্য আমরা রেখেছি স্টুডেন্টদের জন্য, ঠিক আছে, স্টুডেন্টের জন্য আমাদের কাছ থেকে খাট নিতে পারবে, কোনো সমস্যা নেই, ৮৯০০ টাকা।
জি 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 জি
তবে হয়তো অনেক স্টুডেন্টের প্রাইসটা একটু বেশি হতে পারে, এর চাইতেও কম দামে পাবে, বাট একটা সলিড একটা ভালো প্রোডাক্ট যদি নিতে চান আর এন ফার্নিচার চলে আসেন, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলেছেন। এরপরে
এরপরে হচ্ছে ৫ ফিট বাই ৭ ফিট, এই যে দেখেন,
৫ ফিট বাই ৭ ফিট চমৎকার একটি কালার ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর, এবং সব লেকার পলিশ করা, সলিড এমডিএফ এর মধ্যে কাজ করা।
হ্যাঁ সলিড এমডিএফ এর মধ্যে এটা হচ্ছে সোল্ড আউট, এটা চলে যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জ।
জি জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এরপরে এই দেখেন, এই পাশে আরেকটা দেখেন, বলি সব একসাথে বলে দিই ইনশাল্লাহ।
৫ ফিট ৭ ফিট? জি বলি বলি বলি। জি, এই যে আর একটা ডিজাইন দেখেন, এই যে ৫ ফিট বাই ৭ ফিট, এই ডিজাইনে চাইলে পুরো বেডরুম সেট নিতে পারবেন।
এই যে দেখেন, এই একটা ডিজাইন, জি জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন পুরো বেডরুম সেট নিতে পারবে। এটা হচ্ছে অর্কিড ব্রাদার্স মডেল, ঠিক আছে।
জি, এই যে, জি দেখেন কত সুন্দর।
এরপরে দেখেন আর একটা ডিজাইন, ভাই ডিজাইন দেখবেন কত ৫ ফিট ৭ ফিটের।
জি চলেন চলেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার।
জি, এটা হচ্ছে ব্রাদার্স মডেল,
এই যে দেখেন আর একটা ডিজাইন দেখেন ব্রাদার্স মডেলের, এই যে
এইটা হচ্ছে রুইতন মডেল,
ওহ দারুণ একটা design. Head side leg side কিন্তু অ্যাকুরেট সেম ডিজাইন।
একই ডিজাইন।
এগুলো সব ৫ ফিট বাই ৭ ফিট, খুব সুন্দর সুন্দর খাটের কালেকশন।
জি ৭ ফিট। জি,
এগুলার প্রাইস কত নিচ্ছেন?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ১২,৯০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট,
Shehab Vlogs থেকে আসলেও ও ১১,৯০০, ১১,৯০০ টাকা।
১১,৯০০।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
জি ভাই,
১১,৯০০ টাকায় সলিড এমডিএফ এর ভেজাল মুক্ত সলিড খাট নিতে পারবেন।
একটা ভালো একটা জিনিস দেখা, এই যে দেখেন, এটা কিন্তু ৫ ফিট বাই ৭ ফিট কানাডিয়ান উডের, এটার কিন্তু বেডরুম সেট রেডি আছে।
এই যে দেখেন বেডরুম সেট রেডি আছে ভিউয়ার্স। আমরা একটু এক নজরে আলমারিটা বা সব কিছু দেখাই দেবো এক নজরে।
জি
ওকে, চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, কানাডিয়ান ওক ভিনিয়ার দেখেন।
হ্যাঁ, কানাডিয়ান উড ভিনিয়ারের, এই যে কানাডিয়ান উডের,
জি খুবই সুন্দর। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ১৪,৯০০ টাকা।
১৪,৯০০। Shehab Vlogs থেকে আসলে ১৩,৯০০।
জি, ১,০০০ টাকা ডিসকাউন্ট, ১৩,৯০০।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর বেডরুম সেটের ফুল বেডরুম সেট আমার কাছে রেডি আছে, প্রাইস থাকবে ৫৯,৯০০ টাকা।
জি কি কি থাকবে?
থাকবে হচ্ছে একটা ৫ ফিট ৭ ফিট খাট, একটা ২ পাটের আলমিরা, একটা থাকছে হচ্ছে ড্রেসিং টেবিল, একটা থাকবে হচ্ছে চেস্ট অফ ডয়ার, আর একটা সাইড টেবিল, সাথে একটা ম্যাট্রেসও থাকবে।
জি জি অসংখ্য ধন্যবাদ। ম্যাট্রেস থাকবে।
জি, সলিড পি ফোমের ম্যাট্রেস থাকবে, ঠিক আছে।
জি এরপরে? জি ধন্যবাদ।
এরপরে দেখাবো হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট খাট এমডিএফ এর,
৬ ফিট বাই ৭ ফিট কাঠ কালারের মধ্যে যারা আছেন 3D model দেখেন।
এটা হচ্ছে কাঠ কালার কিন্তু 3D model ভাই, সিম্পল ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন সিম্পলের মধ্যে ৬ ফিট বাই ৭ ফিট খাট, খুব সুন্দর।
জি, এই যে পিছনে দেখেন রুইতন ডিজাইনের একটা আছে।
এই যে আরেকটা ডিজাইন। জি এই যে দেখাই যদি একটু, এই যে রুইতন ডিজাইন, চমৎকার।
জি, জি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার এমডিএফ এর নিলে পরে ১৩,৯০০ টাকা, Shehab Vlogs থেকে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট, ১২,৯০০ টাকা।
এগুলার প্রাইস কত করে নিচ্ছেন? জি জি, ১২,৯০০ টাকায় এই খাটগুলো আপনারা নিতে পারবেন।
জি জি, আর যদি কেউ কানাডিয়ান উডেন নিতে চায় প্রাইস থাকবে হচ্ছে ১৫,৯০০, ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ১৪,৯০০ টাকা।
জি, ১৪,৯০০।
জি ভাই, এরপরে যে দুইটা খাট দেখতেছেন না, এই দুইটা খাট একদম যে নিবে একজন নিতে পারবে, stock clearance sell.
এরপরে ভাই? জি জি, stock clearance, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে এই খাট নিতে পারবেন আজকে।
হ্যাঁ
দেখেন হেড সাইডটা, লেগ সাইডও অ্যাকুরেট সেম ডিজাইন, সেম ডিজাইন গদি করা রয়েছে।
জি জি
জি, খুব সুন্দর সলিড ফোম দিয়ে কাজ করা না?
জি জি, সলিড ফোম দিয়ে কাজ করা।
জি, খুব সুন্দর।
ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার, প্রাইস আছে হচ্ছে ২৯,৯০০, ঠিক আছে।
জি,
কেউ যদি নেয় তাহলে একদম ফাইনাল প্রাইস, মানে আমার কি বলবো, এটা প্রাইস থাকবে হচ্ছে ২৪,০০০ টাকা।
ফাইনাল প্রাইস ২৪,০০০ টাকা এই খাটটা, এই দুইটাই যেটাই নেন, এইটাও ২৪,০০০ টাকা।
হ্যাঁ, ২৪,০০০, দুইটা যেটাই নিক ২৪,০০০,
পেছনে দেখেন আরেকটা আছে, মিরর ওয়ার্ক করা রয়েছে, চমৎকার একটি খাট, এটার প্রাইসও অনলি ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এখন আমরা যেই সব মডেলের খাট দেখাইলাম, আপনারা চাইলে কিন্তু সেই মডেলের ওয়ারড্রোব নিতে পারবেন।
জি,
এই যে দেখেন ওয়ারড্রোবগুলো নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ওয়ারড্রোবগুলো আছে।
এই ওয়ারড্রোবগুলোর প্রাইস কত নিচ্ছেন?
জি, এই যে এই ওয়ারড্রোব যেটা আছে আমি দেখাই, এটা তো শু ক্যাবিনেট এই পাশে রাখা হয়েছে।
জি জি
এই ওয়ারড্রোব ৫ ফিট বাই ৪ ফিট এমডিএফ এর ওয়ারড্রোব, এটার প্রাইস থাকবে আপনার ১৪,৯০০ টাকা।
জি,
Shehab Vlogs থেকে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট, ১৩,৯০০ টাকা।
১৩,৯০০ টাকা।
জি
বুঝতেই পারছেন যে হিউজ প্রোডাক্টের কালেকশন রয়েছে। যাদের বেবি কট প্রয়োজন নিতে পারবেন, ড্রেসিং টেবিল প্রয়োজন নিতে পারবেন, আলমারি প্রয়োজন, এই যে দেখেন সিঙ্গেল আলমারি, তাই না ভাই?
জি, সিঙ্গেল আলমারি আছে।
সিঙ্গেল আলমারি। এই মডেলে কিন্তু আমরা খাটও দেখালাম, আলমারিও দেখাচ্ছি এখন।
জি জি জি,
এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস হচ্ছে আপনার ১১,৯০০ টাকা। Shehab Vlogs দেখে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট, ১০,৯০০ টাকা আলমারি।
১০,৯০০। শোকেস রয়েছে, মানে furniture, হোম furniture বলতে যা লাগে সবই আপনারা সেল করেন, রাইট?
জি
এই যে কানাডিয়ান ওক ভিনারের আলমারি দেখেন, চমৎকার একটা আলমারি, বেডরুম সেটের।
জি, আচ্ছা ওই যে যেটা দেখাইতে চাইলাম যে হচ্ছে বেডরুম সেটের যেটা আর কি, এই যে বেডরুম সেটের এই যে দেখেন, এই যে আলমারিটা দেখেন, কানাডিয়ান ওক ভিনিয়ারের, এই যে দেখেন ভিতরে।
হ্যাঁ, যার জন্য আমরা এদিকে আসছি। আলমারিটা দেখেন, কানাডিয়ান ওক ভিনার, কত ওয়াও সুন্দর ফিনিশিং।
জি, এই যে
শেলফে টেলফে কোথাও কোনো উডটেক্স বা প্রসেসিং উড নাই।
না কোনো কিছু মানে যে উডটেক্স না, এই যে সব জায়গায় কিন্তু মোটামুটি একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে আর কি।
জি দেখেন খুব সুন্দর। এইটা কিন্তু এই বেডরুম সেটের আলমারি, ড্রেসিং টেবিল, এর সাথে একটা চেস্ট অফ ড্রয়ার,
ঠিক আছে, হ্যাঁ ওয়ারড্রোব আছে, চেস্ট অফ ডয়ার আর কি, চেস্ট অফ ডয়ার থাকবে, আর হচ্ছে আপনার সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে।
৫৯,৯০০ টাকা।
জি
Shehab Vlogs দেখে আসলে পরে আপনার একবারে ফাইনাল প্রাইস ৫৫,৯০০ টাকা হলে নিতে পারবে এই বেডরুম সেট।
জি, এই বেডরুম সেটটি নিতে পারবেন। ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, অথবা যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন ভিডিও কলে দেখে শুনে বুঝে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আপনার বাসায় যখন মাল পৌঁছাবে, মানে গাড়ি ভাড়াটা, যদি বেডরুম সেট নেন গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, আপনার বাসায় যখন মাল পৌঁছাবে আমার যে ডেলিভারি ম্যান থাকবে তার কাছে টাকা দিয়ে দিবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো furniture লাগুক, দোলনা, পড়ার টেবিল, খাট, আলমারি, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, সোফা, যে কোনো furniture লাগলে আপনারা চলে আসবেন একটা বিশ্বস্ত সুনামধন্য প্রতিষ্ঠান আর এন ফার্নিচারে। আল্লাহ হাফেজ।